দেখো পাঁচ ছ বছরের কষ্টের ফল আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আমার কাছে নেই। আমার ইউটিউব চ্যানেলের যত ভিডিও ছিল সব ভিডিও ডিলিট করে দিয়েছে।
সো গাইস হচ্ছে আজকে সকালবেলায় উঠলাম আর উঠে একটা নিউজ দেখলাম। আজকে ভিডিওটা কোনো গাইস এমনি নর্মাল একটা স্যাড নিউজের ভিডিও গাইস। আজকে সকালবেলায় উঠলাম ঘুম থেকে, উঠে the offbeat guy তোমরা তো সবাই চেনো, অফবিট গাই গাইস ফেসবুকে একটা নিউজ দেখলাম যে দাদা ছেড়েছে দাদার ইউটিউব থেকে গাইস যা ভিডিও ছিল সব ভিডিও গাইস ডিলিট হয়ে গেছে। কী করে কী হয়েছে গাইস কিছুই জানি না। আর এখন আমি হঠাৎ করে দাদার ইউটিউবটা চেক করলাম, চেক করে দেখলাম হ্যাঁ সত্যি হয়ে গেছে, মনে হচ্ছে দাদার ইউটিউব চ্যানেল গাইস হ্যাক হয়ে গেছে বা কিছু দাদার কাছে কোনো অ্যাক্সেসই নেই। তোমরা গাইস যারা যারা জানো যে কী হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে গাইস বলো। আর তোমরাও কি গাইস চেক করে দেখতে পারো দাদার কোনো ভিডিও নেই ইউটিউবে। এটা খুবই স্যাড নিউজ গাইস, চার পাঁচ বছর ধরে কষ্ট করে দাদা যেই জায়গাটা তৈরি করেছে সেটা এখন আর নেই, সেটা উড়ে গেছে। কী করে কী হয়েছে তোমরা গাইস একটু বলো।
আমি কি বলবো আমি বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। দেখো মানে দেখো পাঁচ ছ বছরের কষ্টের ফল আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আমার কাছে নেই। আমার ইউটিউব চ্যানেলের যত ভিডিও ছিল সব ভিডিও ডিলিট করে দিয়েছে বা কিছু একটা হয়েছে, আমি কি হয়েছে আমার সাথে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। মানে।